আজকে আমি এই মোটা কাঁচা লঙ্কার আচার বানাবো। তার জন্য কাঁচা লঙ্কাগুলোকে ধুয়ে ভালো করে শুকিয়ে, জলটাকে শুকিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই লঙ্কাতে একটুও জল লেগে নেই, একদম শুকনো করে নিয়েছি জলটা। এখানে সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এই দেখো, তেলটা একদম ঠান্ডা হয়ে গেছে। লঙ্কার আচার বানানোর জন্যে আমি মেথি দানা, মৌরি, সর্ষে, জিরেকে হালকা করে রোস্ট করে নিয়েছি। 1 কিলো কাঁচা লঙ্কা আছে, সেই হিসাবে আমি মশলা নিয়েছি, আন্দাজ মতো মশলা নিয়েছি। মশলাগুলো হালকা করে রোস্ট করে নিয়েছি, নিয়ে দরদরা করে পিষে নিয়েছি। দেখো, একদম মিহি করে পিষি না, একটু দরদরা করে পিষে নিয়েছি। এবার তাতে অল্প কালো জিরে দিয়েছি, হিং দিচ্ছি, এটা বিট নুন দিচ্ছি, 2 চামচ বিট নুন, 2 চামচ সাদা নুন। হলুদ গুঁড়োটা একটু বেশি লাগবে লঙ্কার আচারে, লঙ্কা তো দেবো না, লঙ্কাতে ঝাল আছে। এই দেখো, 2 চামচ, এই চামচের 2 চামচ হলুদ দিয়ে দিলাম। আর একটুখানি ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ভিনিগার, 3 চামচ ভিনিগার দিয়ে দিলাম। একটুখানি তেল দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। গরম তেলটা ঠান্ডা হয়ে করে সেই তেলটা একটুখানি দিয়ে মশলাটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এইবার সর্ষের তেল আরও একটু দিয়ে দিলাম, ফুটানো সর্ষের তেলটা ভালো করে মিশিয়ে নেবো লঙ্কার সাথে। আচারটাকে একটু টক করার জন্যে আমচুর পাউডার দিয়ে দিচ্ছি। এই দেখো, চাইলে তোমরা এতে ভিনিগার আরও দিতে পারো। আমি ভিনিগারটা 3 চামচ দিয়েছি, তো এবার আমচুর পাউডার 2 চামচ দিয়ে দিলাম। টক টক ঝাল ঝাল হবে। করে দিচ্ছি। এবার কাঁচের জারে আচারটা ভরে দিচ্ছি। কাঁচের জারে ভরে দিয়েছি, উপর থেকে তেল দিয়ে দিয়েছি, ভেতরেও তেল দিয়েছি আর উপর দিয়েও তেল দিয়েছি। এবার এইটাকে রোদে দেবো। রোদে এইটা 2-3 দিন দিলে এই আচার রেডি, লঙ্কার আচার। দেখো কালারটা কি সুন্দর হয়েছে লঙ্কার আচারের কালারটা। তোমরাও এরমভাবে বানিয়ে খেয়ে দেখবে, খুব সুন্দর হয় আচারটা খেতে।